আমার এই অবস্থা মানে তুমি এটাকে বাবা চিনিও না আজও দেখতে পেয়েছি না নাম ছিল মাগেনা বেগম বেগম মানে সে কালো কুপুরে কি ভাবছো ভাই রাজি ভাই রাজি কিছু আমাকে খুলে নিতে পারা বাচ্চ হলি পট খাওয়াটা হয়ে যাবি কি হবে মা যতক্ষণ কিছু করার না বা আমার ছবিটাই কাজ হচ্ছে না কালকে বোনটা ফাটা করা আজকে বোনটা কোনো কাজ করছে না চেষ্টা করে আবার দেখি হাফ নাকি কে রে আমি বিকাশ দত্ত সাহেবের লোক সাদা কুকুর সব দা কুকুর সে আবার কোন সালো ভাই দেখে কেমন আছেন ভাইজান এই তো ভালো আছি তুই কেমন আছিস কি করছিলেন কি আর করবো চাবিটা কাজ করছিল না তাই সোজা করছিলাম বাবা বাবা রে আপনি বোন সুজা সোজা করেন বোন কি রব কাজ ছোদা সব আমি নিজের হাতে তৈরি করি বল কি খবর নিয়ে এসেছিস খবর বলতে আপনাকে এম এলএলএ বিকাশ দত্ত সাহেব দেখেছে দেখেছে বললেই তোর হাবগুলোকে পাওয়া যায় না আমি কোন অন্য কাজে ব্যস্ত আছি

হ্যাঁ বলো আসছে না কেন কি ব্যাপার কিছু কি গুণ্ড হয়ে বিষয়টা তো কিছু বুঝতেও পারছি মাথায় কিছু ঢুকছে না ও করছে কেন ফুটু এখানে একটা এদের বাঁচিয়ে রাখবো নাকি করে দেবো

বৌদি তুমি কেঁদু না আমি বলছি তো তুমি কেদু না একটা ব্যবস্থা করো ভাই যেমন বেশ ঠিক আছে তুমি নিজেকে শান্ত করো তুমি নিজেকে শান্ত করো চুপ করো চুপ করে বৌমা যে বাবু বলেন ব্যবস্থা হবে সব ব্যবস্থা হবে আমি আসছি হ্যাঁ কাকা বাবু আমি রাত থেকে আটটার সময় আপনার বাড়ি আসবো ঠিক আছে তারপরে আপনাকে ফাইনাল কথা জানাবো আমি বেশ ঠিক আছে বাপ